একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নতুন হাওয়ার বেগে তোমরা ছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাধলে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি তরু তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হল সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে কনক চাপার দল পরে ঝুরে ভেসে যায় দূরে ফালগুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নতুন কালের নবযাত্রী ছেলে মেয়ে সুধাইছে দূর হতে চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে তারতে বাঁধিলাম তার গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়